সুপ্রিয় কৃষক ভাই ও খামারি ভাই বন্ধুগণ, দেশ এবং দেশের বাইরে থেকে প্রবাসী ভাই বন্ধুগণ, যে যেখান থেকে এই প্রতিবেদনটি উপভোগ করতেছেন তার জন্য সবার প্রতি রইল নন্দী টিভি ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা এবং নন্দী টিভি ফেসবুক পেজের পক্ষ থেকে শুভকামনা। আমি বর্তমানে যে হাটটিতে অবস্থান করতেছি আপনাদের সুপরিচিত হাট এবং উত্তরবঙ্গের সুনামধন্য ঐতিহ্যবাহী নীলফামারী কালীতলার গরুহাট। আমি যে যে সাইডে রয়েছে এই সাইডে শুধু মিডিয়াম দামের খামার উপযোগী ফ্রিজিয়ান ক্রস ষাঁড় গরু ক্রয় বিক্রয় চলছে। আসুন আজকে আমরা দেখব এই শাহীওয়াল ফ্রিজিয়ান ক্রস সহ বিভিন্ন জাতের ষাঁড় গরু বাজার। আমি আবার সবাইকে বলতে চাই, নন্দী টিভি ইউটিউব চ্যানেলটি এখন পর্যন্ত যারা সাবস্ক্রাইব করেননি, দেরি না করে এখনই লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে নন্দী টিভি ইউটিউব চ্যানেলের পাশে থাকুন এবং প্রতিনিয়ত ভোগ করুন কৃষি তথ্য কথা কৃষি প্রতিবেদন। ভাই ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ আছে।
তো আজকে কটা করে নিয়ে আসছেন?
গরু নিয়ে আসছে দুইটা,
দুইটা। তাই বিক্রি হচ্ছে কি?
হচ্ছে একটা বিক্রি হয়েছে একটা।
একটা হচ্ছে, আর একটা আছে কালোটা।
হ্যাঁ,
এটা কি জাতের গরু এটা ভাই?
এটা ফ্রিজিয়ান চাকরা বাকরা সাইওয়াল,
ফ্রিজিয়ান না? আচ্ছা, বয়স কিরকম?
দুই দাঁত।
দুই দাঁত। দাম কত চাচ্ছেন ভাই?
দাম চাচ্ছে একশো ষাট,
আর কাস্টমার দাম দিচ্ছে কত?
দাম যাচ্ছে তিরিশ বত্রিশ।
তিরিশ বত্রিশ। আপনাদের টার্গেট কত?
আমাদের টার্গেট চল্লিশ পার লাগে।
এক লক্ষ চল্লিশ। দুই দাঁত বয়স না?
দুই দাঁত।
তো আজকে বাজারে আমদানি কিরকম আছে?
আমদানি সেই প্রচুর আমদানি,
প্রচুর আমদানি। কাস্টমার কেমন আছে?
কাস্টমার আছে, কাস্টমার আজকে জোর কম।
জোর কম। তাই সুপ্রিয় কৃষক ভাই, খামারি ভাই বন্ধুগণ, আমাদের সামনে যে ফ্রিজিয়ান ষাঁড়টি রয়েছে, ভাই বলেছেন বয়সে হল দুই দাঁত, কাস্টমার দাম দিচ্ছে এক লক্ষ তিরিশ পঁচিশ থেকে তিরিশ হাজার টাকা, ওনার টার্গেট এক লক্ষ চল্লিশ হাজার টাকা। খুব সুন্দর এবং পারফেক্ট। বা আজকের যে নীলফামারীর যে সেরা কালেকশনগুলো আজকে আপনাদের সামনে আমি তুলে ধরার জন্য চেষ্টা করতেছি, আপনার সঙ্গে থাকবেন না। ভাই এই হাটটার নাম কি ভাই?
নীলফামারী গাছবাড়ি, গাছবাড়ি
নীলফামারী হাট। আচ্ছা, কবে কবে হয় হাটটা?
বুধবার রবিবার
বুধবার রবিবার। তাই সপ্তাহে দুই দিন। সকাল কয়টা শুরু হয়
সকাল আটটা থেকে শুরু, শেষ বিকাল চারটে পর্যন্ত।
আর শেষ চারটা পর্যন্ত চলে। খুব সুন্দর। সুপ্রিয় কৃষক ভাই, খামারি ভাই বন্ধুগণ, আমাদের সামনে একটি লাল রঙের সার রয়েছে, খুব সুন্দর একটি সার। আমি সম্পূর্ণ সারটাকে চতুর্দিকে আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো। তার আগে আমরা ভাইয়ের সঙ্গে কথা বলবো।
বড় ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
তো আজকে বাজার কিরকম চলছে?
ভাই গত হাটের তুলনায় আজকে বাজার একটু কম আছে, ড্যাম আছে, আমদানি বেশি একটু, তো পাটির চাহিদা কম,
ড্যাম আছে, তাই আজকে হাটে আমদানি কম আছে, আমদানি বেশি আছে, তাই আর কাস্টমার
আমদানি বেশি আছে, আমদানি বেশি আছে, পাটির চাহিদা কম।
পাটের চাহিদা কম। তাই আজকে আপনি কটা নিয়ে আসছেন?
আমি বড় সার নিয়ে আসছিলাম তিনটা,
তিনটা। বিক্রি হচ্ছে কি?
দুইটা বিক্রি হয়েছে ভাই, একটা এখনো আছে।
আর একটা আছে। এই যে আমাদের সামনে যে লালটা, এই লালটা কি জাতের? এটা
এটা ভাই বলা যায় সাই, সাই ক্রস বলা যায়।
শাহির ক্রস, মানে শাহিওয়ালার ক্রস
হ্যাঁ, শাহিওয়ালের ক্রস, মানে সাই আর বা অস্ট্রেলিয়া যেটা আর কি মিক্স।
মিক্সড সেটা। যা বয়স কিরকম?
বয়স এটা দুই দাঁত ভাই।
দুই দাঁত। দাম কত চাচ্ছেন ভাই?
দাম চাচ্ছি এটা পঁয়ষট্টি, দাম চাচ্ছি এক লাখ পঁয়ষট্টি।
পঁয়ষট্টি হাজার, এক লক্ষ পঁয়ষট্টি। আর দাম দিচ্ছে কত?
দাম দিচ্ছে ভাই চল্লিশ হাজার।
এক লক্ষ চল্লিশ। আপনার টার্গেট কত?
টার্গেট ভাই দেড় পার হইলে দিবি।
দেড় লক্ষ টাকা। তাই দাঁত কত বলেন? দুই দাঁত।
হুম, দুই দাঁত।
দুই দাঁত। বর্তমান ওয়েট কীরকম আছে?
বর্তমান ওয়েট তো ভাই ধরি ছয় মন প্লাস ধরি,
ছয় মন প্লাস। ছয় মন প্লাস হলে আপনার মন কত পড়বে মাংসের?
পঁচিশ হাজার টাকা মন হিসাবে।
পঁচিশ পঁচিশ হাজার টাকা। খুব সুন্দর, খুব সুন্দর আইডিয়া দিচ্ছে ভাই। তো ভাইয়ের পরিচয়টা একটু।
পরিচয়, আমার নাম হয়েছে আব্দুল সালাম, ঠিকানা হয়েছে টুপামারি নিসপাড়া।
আব্দুল, টুপামারিতে বাড়ি। তাই টুপামারি নিচপাড়া। খুব সুন্দর। আপনি প্রতিনিয়ত গরু ব্যবসা করেন?
জি ভাই,
ব্যবসা আপনি কতদিন ধরে করে আসতেছেন?
এগুলা ভাই আমার ফার্মের।
ও ফার্মের, আপনার Farm আছে, তাই খুব সুন্দর।
পর্যায়ক্রমে দেখা যাচ্ছে বড় Khamar থাকিও এইসব গরু নেই আমি,
তাই আপনার খামারে কত খামারে কত গরু আছে আপনার?
নিজের Khamar থেকে। খামারে থাকে ভাই আটটা দশটা থাকে।
সবসময় থাকে?
হ্যাঁ, এগুলা কন্টিনিউ আমরা রিকভারি করি তো।
ও রিকভারি চলে, তাই খুব সুন্দর। তো খামার করে আপনার কীরকম আয় পায়?
খামার করে বর্তমান ভাই দেখা যাচ্ছে লাভটা খুবই কম, খাদ্যের দাম বেশি, যার কারণে দেখা যাচ্ছে গরু মানে মাংসের চাহিদাটা একটু কম বাজার।
খুবই কম। আপনি কি মোটা তাজাকরণ করতেছেন?
হ্যাঁ, মোটা তাজা আছে,
মোটা তাজাকরণ করতেছেন, তাই কি গাই গরু না ষাঁড় গরু?
ষাঁড় গরু সব সার।
সব ষাঁড়, সব ষাঁড়। সামনে বড় ঈদের জন্য আপনার প্রিপারেশন কীরকম?
প্রিপারেশান আপাতত দেখা যাচ্ছে এগুলা আছে তো আর কিছু, এগুলা বিক্রি করবো, তারপরে প্রিপারেশান দেখি সামনের ঈদের জন্যে। এগুলা গরু নির্বাচন করবো না, তখন ছোট গরু নির্বাচন করবো।
ছোট গরু নির্বাচন করবেন। এখনও তো মোটামুটি দুই মাস আছে বড় ঈদের। তাই খুব সুন্দর। ভাইকে অসংখ্য ধন্যবাদ। সুপ্রিয় কৃষক ভাই, খামারি ভাই, বন্ধুগণ, ভাই আব্দুল সালাম, কি বলেন নাম?
আব্দুল সালাম।
আব্দুল সালাম ভাই, উনি অনেকদিন ধরে খামারও করে আসতেছেন, আর খামারের পাশাপাশি উনি অল্টারনেট একটা মোটা তাজাকরণের একটা ব্যবসা উনি করে আসতেছেন অনেকদিন ধরে। তো যাই হোক, আজকে উনি তিনটে সার নিয়ে এসেছেন, তিনটির মধ্যে দুইটা বিক্রি হয়ে গেছে, আর মাত্র একটি হচ্ছে আমাদের সামনে যে লাল সারটি, এই সারটি হলো শাহীওয়াল ষাঁড়, বয়স হলো দুই দাঁত, আর কাস্টমার দাম দিচ্ছে এক লক্ষ তিরিশ থেকে পঁয়ত্রিশ হাজার টাকা। ওনার টার্গেট হলো এক দেড় লক্ষ টাকা। মাংসের আইডিয়া দিচ্ছে ছয় থেকে সাড়ে ছয় মন।
আসুন, যারা এই ধরনের কোয়ালিটি সম্পন্ন এবং সামনে ঈদের জন্য যারা ষাঁড় গরু ক্রয় করতে চান তারা চলে আসবেন সরাসরি নীলফামারী হাটে। সারটি আমি দুই সাইডে আপনাকে দেখালাম, ব্যাক সাইডটি, পিছন সাইড। সুপ্রিয় কৃষক ভাই কৃষক ভাই খামারি ভাই বন্ধুগণ, আমাদের সামনে দু দুটি ক্রস সার রয়েছে,
গরু নিয়ে লাভ কি?
দুটোই একই সাইজ একই মাপ। বড় ভাই ভালো আছেন?
হ্যাঁ ভাই,
তো আজকে বাজারের অবস্থা কি?
আছে ভাই মোটামুটি।
মোটামুটি ভালো আছে। আজকে কটা নিয়ে আসছেন?
গরু ভাই আমি কিনছি এখানে ষাটটা,
ষাটটা। তাই বিক্রি কটা হলো?
মানে বিক্রি করছি দুইটা করছি, আর বান্ধা আছে এখানে দুইটা করছি।
এখানে দুইটা আছে। আচ্ছা,
আমরা হাটে কিনি, হাটে বিক্রি করি, আবার মোকামে নিয়ে বিক্রি করি।
ও হাটে নিয়ে হাটেই বিক্রি করেন, মোকামো বিক্রি করেন।
হ্যাঁ, আবার মোকামে বিক্রি করি, যে কয়টা যাবে যাবে।
আজ আজকে দুটো কি এখানে এই হাটে কিনছেন?
হ্যাঁ,
এই হাটেই কিনছেন, আবার এখানেই বিক্রি করবেন।
যদি দাম হয় লাভ হয় দিয়ে দিব,
তাই খুব সুন্দর, যদি পড়তা হয় তাহলে বিক্রি করবেন।
যদি লাভ হয় আমি দিয়ে দেবো, নাহলে আমাদের মোকামে নিয়ে।
আচ্ছা, আর এগুলো জাতে কি জাতে এগুলা?
এটা ক্রোস আর এটা ফ্রীজিয়ান।
আর কালোটা ক্রস, এটা হলো ফ্রিজিয়ান, সাদা কালো। তবে দাম কত যাচ্ছেন?
দাম তিরিশ জোড়া,
দুই লক্ষ তিরিশ। দুই লক্ষ তিরিশ। কাস্টমার দাম দিচ্ছে কত ভাই?
নব্বই, পঁচাশি, বিরানব্বই, সত্তর বলতেছে গ্রাহকের যেরকম যেরকম পছন্দ।
এরকম দাম দিচ্ছে। আচ্ছা, আপনার টার্গেট কত?
আমি লাস্ট দুইশো চাইছি।
দুইশো।
হ্যাঁ, তো দুই চার পাঁচ হাজার কম।
তাই বয়স কীরকম এগুলো?
না, এটা দেড় বছর হয়েছে, আর ওটা একটু বেশি, মানে এটা কুরবানির হবে না।
তাই কোরবানিতে হবে না, তাই খামারের জন্য।
ভালো করে ভিডিও করো, নাম্বার দাও।
সুপ্রিয় কৃষক ভাই খামারি ভাই বন্ধুগণ, আমাদের সামনে যে দুটি সার রয়েছে, একটি কালোটি হলো ক্রস আর সাদা কালোটি হলো ফ্রিজিয়ান। ভাই আজকে বলেছেন যে আজকে নীলফামারী হাটেতে উনি এখানে ক্রয় করেছেন বা এখানেই ওনাই উনি বিক্রি করার চেষ্টা করতেছেন। তো যাই হোক, উনি আজকে টার্গেট দিচ্ছেন দুইটা দুই লক্ষ টাকা। কাস্টমার দাম দিচ্ছে এক লক্ষ পঁচাশি হাজার টাকা থেকে নব্বই থেকে বিরানব্বই হাজার টাকা দাম দিচ্ছে, এক লক্ষ বিরানব্বই হাজার টাকা দাম দিচ্ছে। ওনার টার্গেট হলো দুই লক্ষ টাকা। আসলে এই সার দুটি হলো খামারের জন্য খুবই পারফেক্ট, খুবই পারফেক্ট।
সুপ্রিয় কৃষক ভাই ও খামারি ভাই বন্ধুগণ, দেশ এবং দেশের বাইরে থেকে প্রবাসী ভাই বন্ধুগণ, যে যেখান থেকে এই প্রতিবেদনটি উপভোগ করতেছেন তার জন্য সবার প্রতি রইল নন্দী টিভি ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। চ্যানেলটি এখনও যারা সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং প্রতিনিয়ত উপভোগ করবেন কৃষি তথ্য কোথাও কৃষি প্রতিবেদন। এই আশাবাদ ব্যক্ত করে আজকের মতো এখানেই সমাপ্ত করলাম এবং আগামী দিনের প্রতিবেদনগুলো উপভোগ করার জন্য বিশেষভাবে আমন্ত্রণ রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।